জুলাই বিপ্লবের কথা তো আপনাদের মনে আছে। এই বিপ্লবের পরে কিভাবে বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো নতুন বাংলাদেশে কিন্তু আমরা বাংলাদেশ ক্রিকেটটাকেও একটু অন্য পর্যায়ে দেখতে চেয়েছিলাম। তার প্রেক্ষিতে কিন্তু নতুন করে যে এইবারে আসর যে বিপিএলটা, এটা নিয়ে আমাদের আশা আকাঙ্ক্ষা অন্য পর্যায়ে ছিল। আমরা যারা খেলার প্রতি ভালোবাসাটা বেশি রাখি বা খেলাকে আমরা যারা সমর্থন করি কিংবা আমরা যারা খেলা নিয়ে কথা বলি, তাদের প্রত্যাশাটা কিন্তু আরেকটু বেশি ছিল। আপনারা একটু খেয়াল করেন এবারে বিপিএল এর যাত্রাটা কিভাবে শুরু হয়। প্রত্যেকটা বিভাগীয় শহরে কনসার্ট হচ্ছিল, যেখানে চার কোটি টাকা একজন পাকিস্তানি শিল্পী পারিশ্রমিক নিয়ে চলে যান। তো বুঝতেই পারতেছেন আমাদের প্রত্যাশা ছিল কেউ কোন ধরনের বিপিএল হবে। অনলাইনের মাধ্যমে বিপিএল এর টিকিট বিক্রি করা হচ্ছে। তো সেখান থেকে ফারুক আহমেদ সাহেব আজকের দিনে যদি বলেন বিপিএলটা কোন পর্যায়ে চলে গেছেন, কি বলবেন? আমরা জানি ফারুক আহমেদ সাহেবের সাথে বিসিবির পরিচালক নাজমুল আহমেদ ফাহিম ভাইয়ের সাথে একটু ঝামেলা রয়েছে। তো এই ঝামেলাকে কেন্দ্র করে কি বিপিএল এর মালিকরা কি একটা বাড়তি সুযোগ নিচ্ছে? সেই সুযোগের বলির পাঠা কি হচ্ছেন ক্রিকেটাররা? এখন ক্রিকেটারদের প্রসঙ্গ যেহেতু চলেই আসলো, আপনারা জানেন কি চল্লিশ জন ক্রিকেটারের বিরুদ্ধে যে বিসিবি বলেন বা তদন্ত করতেছে যে তারা কি ম্যাচ ফিক্সিং এর সাথে জড়িত কিনা। তো যদি এখান থেকে কোনো ইন্ডিভিজুয়াল কোনো নাম চলে আসে বা একজন বা একের অধিক নাম চলে আসে, তখন কিন্তু এই দায় দায়িত্ব কিন্তু দলের মালিকের নিতে হবে। কারণ কি, তারা তো পেমেন্ট পাচ্ছে না। কেন পাচ্ছে না সেটার তো আমার কাছে কোনো উত্তর নেই। আপনারা রাজশাহীর মালিক সম্পর্কে বিশেষভাবে অবগত রয়েছেন, শফিক রহমান সাহেব, তিনি তিনি নাকি জানতেনই না তাকে জোর করে দল দেওয়া হয়েছে। এটা কোনো কথা হলো? আমি প্রশ্ন রাখতে চাই আমাদের ফারুক আহমেদ সাহেবের কাছে, বিসিবির সভাপতির কাছে, কেন একজন মানুষকে জোর করে দল দিতে হবে? দল যদি কম হয় তাহলে আমরা একটা দল কম নিয়ে বিপিএল খেলবো। কোন কারণে আপনি তাকে জোর করে দল দিতে গেলেন? কোন ভালোবাসা আছে তার আপনার প্রতি? তার উনি তো দল নিতে চায় নাই, ওনার কাছে ওই ধরনের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নাই। ওনাকে এখন আটকে রেখেছেন চিটাগংয়ে, ওনার দল আছে এখন ঢাকাতে। নেক্সট ম্যাচ তারা খেলবে কিনা সেটা আমরা বলতে পারতেছি না। আরেকটা টপিক হচ্ছে সামির কাদের চৌধুরী সাহেব, যিনি চিটাগংয়ের কর্ণধার, উনি মোটামুটি ভালো পপুলার একজন ফেস। উনি শাহেদ আফ্রিদির পেমেন্ট আটকে রেখেছেন। হ্যাঁ, উনি শাহেদ আফ্রিদির পেমেন্ট আটকে রেখেছেন। শুধু তাই না, তিনি পারভেজ ইমনের পেমেন্টও আটকে রেখেছেন। উনি বলেছেন এটা আমার ব্যক্তিগত কারণ, তার কারণে আমি তাকে টাকা পয়সা ক্লিয়ার করতেছি না, সে ছুটিতে আছে। ব্যক্তিগত কারণ কি ভাই? ব্যক্তিগত কারণটা কিসের এখানে? সে যখন আপনার হয়ে দলে খেলতে আসতেছে, এখানে কোনো ব্যক্তিগত কোনো কারণই থাকবে না। আপনি তাকে কমার্শিয়াল চিন্তা করতে হবে, বাণিজ্যিক চিন্তা। সে বাণিজ্যিক কারণে আপনার সাথে খেলতে প্রস্তুত, আপনি তাকে পেমেন্ট করবেন। আপনি বলতেছেন আমার সাথে তার ব্যক্তিগত সমস্যা রয়েছে তাই আমি পেমেন্ট করতেছি না। সে ডেইলি স্টারের একটা পত্রিকায় এটি একটি কলামটি ছাপানো হয়েছে, সেটি যদি ওই ওনার ভাষায় যদি আপনাদেরকে জানানো হয় সেটি কিরকম শোনা যায় সেটি একবার শুনে আসে। I don't pay Emon for my personal reasons, my money doesn't grow in trees. মানে আমার টাকা গাছে জন্মায় না। উনি কি মানুষকে ইংরেজি শেখাইতেছেন নাকি ডেইলি স্টারে একটু মশলা লাগিয়ে সেটাকে এভাবে লিখেছে সেটা আমার জানা নেই।
আফ্রিদির যে বিষয়টা, আফ্রিদিকে যদি আপনারা কি মনে করেন, আপনারা আমি আমি বুঝতেছি না আফ্রিদিকে আপনারা কি মনে করতেছেন। শাহিদ আফ্রিদির কথা আমি বলতেছি। বিশ্ব ক্রিকেটে যদি আপনি দশজন গ্লোবাল আইকন ধরেন, সচিন টেন্ডুলকার, ব্রায়ান লারা, শাহিদ আফ্রিদি, মানে এদের কথা বলতেছি, লেভেলটা বুঝতে পারতেছেন? দশ জনের মাঝখানে শাহিদ আফ্রিদি একজন, সারা পৃথিবীতে তার ফ্যান ফলোয়ার এরকম। তাকে নিয়ে যদি কোনো রিপোর্ট করা হয় তাহলে সেটা ইন্টারন্যাশনাল মিডিয়া ক্যাপচার হবে। বাংলাদেশের মানদণ্ডটা কোথায় চলে যাবে আপনি বুঝতে পারতেছেন? এবারে বিপিএল কি করে ফেললো আমাদেরকে, এটার পেছনে দায় দায়িত্ব কার? ফারুক আহমেদ সাহেব, আপনি কি দায় দায়িত্ব নিতে প্রস্তুত? আপনি যদি এই পদটি ছেড়ে দেন, বাংলাদেশের পরবর্তী যিনি আসবেন আপনার জায়গায়, পাপন সাহেব তো কিছু সময় নিয়েছিলেন, পাঁচ দশ বছর সময় নিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে খেয়ে ফেলার জন্য, আপনি তো ছয় মাসের সময় নেন নাই। বিপিএলটা কিভাবে অর্গানাইজ করবে এটা তো আপনার দায়িত্ববোধের মধ্যে পড়ে। আপনি কাকে দল দিচ্ছেন আপনি সেটাই বলতে পারতেছেন না। আপনার আর নাজমুল সাহেবের মাঝখানে সমস্যা রয়েছে, সেটা সবাই কিভাবে জানবে? এটা ভিতরে থাকার কথা। ইনডোরের খবর বাইরে কিভাবে যাচ্ছে, এমনকি বিপিএল এর ম্যাচে কে টাকা পাচ্ছে কে টাকা পাচ্ছে না, এই ধরনের খবর এইভাবে ফ্লাশ হয়ে যাওয়ার কারণটা কি? অবশ্যই আমাদের সমস্যা রয়েছে। সামির কাদের চৌধুরী যেভাবে বলল যে আমি আফ্রিদির টাকা দিয়ে দিব, কেন দিয়ে দিবেন? উনি একবার বাংলাদেশে এসেছে তার সঠিক সময় মতো, উনি তার কাজ করে চলেও গেছেন, আবার আসার পথে তিনি আসতেছেন না, কারণ কি উনি আপনার পেমেন্ট পান নাই। সোজা সাপটা কথা। বাংলাদেশের একজন প্রখ্যাত সাংবাদিক, উনি যখন সামির কাদের চৌধুরীকে ফোন দেন, উনি বলেছেন যে একটা স্ক্রিনশট উনি দেখিয়েছেন যে শাহিদ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার কথা হচ্ছে, কিন্তু যখন উনি যখন ওনাকে স্পষ্ট করে প্রশ্ন করলেন আপনি কি পেমেন্ট দিয়েছেন, উনি আমতামতা করতেছেন। এটা তো কোনো প্রশ্ন বা সমাধান না। পেমেন্ট একটা জটিল একটা ইস্যু, টাকা ছাড়া কেন খেলবে ভাই? এটা কমার্শিয়াল একটা জিনিস, বাণিজ্যিক একটা জিনিস, এটা তো ওই চ্যারিটি ম্যাচ না যে বিনামূল্যে গেলাম, নিজের পকেটে টাকা খরচ করে খাইলাম, ঘুরে আসলাম। এটা হচ্ছে এখানে টাকার জন্য মানুষ খেলবে, টাকাটাই দিন শেষে সব। এখানে টাকাই যেহেতু এখানে মূল জিনিস, যেহেতু টাকাই আমি না পাই তাহলে আমি কেন খেলবো? তাহলে টাকা না পাওয়ার কারণে কি চল্লিশ জন ক্রিকেটাররা এই দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেল? যেটা চল্লিশ জন ক্রিকেটারের নাম যে তালিকায় ঘোষণা করতেছে বা শর্ট লিস্টেড, এটার পিছনে কি টাকা না পাওয়ার কারণটাই আমার মনে হচ্ছে মূল কারণ। অনেক ক্রিকেটার যারা টাকা পাচ্ছে না তারা অবৈধপথে টাকা ইনকাম করতে চাচ্ছে, এটা ছাড়া তো আমি অন্য কোনো কারণ দেখি না। আপনি যদি খেয়াল করে থাকেন এবারে বিপিএল যে ওয়াইডগুলি হয়েছে পরপর টানা ওয়াইড, ক্রিজের বাইরে যে ওয়াইডের জন্য যে দাগটি দাগ থাকে, দাগের পাশে যে ক্রিজটা থাকে, ক্রিজের লাইন ক্রিজের বাইরে যে ওয়াইড বল পড়তেছে, বুঝতে পারতেছেন ইন্টেনশনটা কোন পর্যায়ে? ঢাকা ক্যাপিটালস আপনারা কিন্তু বাঁচতে পারতেছেন না। একটা প্লেইং ইলেভেনে ছয়টা পরিবর্তন, how can it possible man? এটা তো অবিশ্বাস্য জিনিস না। একটা দলে কিভাবে ছয়জনের চেঞ্জ আসে? তো তীর যখন ছোড়া হবে কিন্তু সবার দিকেই ছোড়া হবে। এখানে বিসিবির ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সামির চৌধুরী বলেন, শফিক সাহেব বলেন, কাউকে কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না। এখন বর্তমানে যেভাবে খেলা চলতেছে, খেলাটি শেষ হবে কিনা বিপিএল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ। এখন বিপিএল এর কারণে ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট, যেটা হচ্ছে মেন জিনিস, বিপিএল গুল্লায় যাক, বাংলাদেশ ক্রিকেট যেটা হচ্ছে আমাদের গর্বের বিষয়, বাংলাদেশ ক্রিকেটে কোন ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে, বাংলাদেশের সাথে কি কোনো বড় ধরনের কান্ট্রি ভবিষ্যতে খেলতে আগ্রহী হবে কিনা, সেটা কি যদি একটার সাথে একটা তো জড়িয়ে যায়, বাংলাদেশের এই কালিমা যদি বড় পর্যায়ে ছড়িয়ে যায় তখন কি করবেন? একটার সাথে কিন্তু একটা জড়িত। ধরেন বিপিএলটা এমনভাবে যে শেষ হলো, সারা বিশ্বের মানুষ জেনে গেল এখানে দুর্নীতি দুর্নীতি আর দুর্নীতি, এখানে পেমেন্ট পেমেন্ট পেমেন্টের ইস্যু রয়ে গেল। তো যখন এই ধরনের জিনিসগুলা ছড়িয়ে যাবে তখন কিন্তু বাংলাদেশের ভাবমূর্তি কিন্তু নষ্ট হয়ে যাবে। আর তখন ভাবমূর্তি যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু বড় বড় রাষ্ট্রগুলো কি বাংলাদেশ ভিজিট করতে চাইবে, নাকি বাংলাদেশকে কেউ আমন্ত্রণ জানাবে যে আপনারা আসেন আমাদের দেশে এসে খেলেন? যদি এটা বাংলাদেশ ক্রিকেটের উপর কোনো ইম্প্যাক্ট রাখে তখন আপনারা কোনভাবে দেখবেন? যারা বাংলাদেশের ক্রিকেট প্রেমী আছেন, আজকেও যারা আপনারা চুপ করে বসে আছেন, কোনো প্রতিবাদের ঝড় তুলতেছেন না আপনারা, আমি বুঝতে পারতেছি না। বিপিএলকে তুচ্ছ জিনিস, বিপিএলকে বাদ দেন, বাংলাদেশ ক্রিকেটকে বাঁচান। বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাতে হলে ফারুক আহমেদ কোন ধরনের পদক্ষেপ নিচ্ছেন? এখনো কেন ক্রিকেটাররা টাকা পাচ্ছে না? এখনো কেন শফিক রহমানকে তালাবদ্ধ করে রাখা হচ্ছে? তাকে কেন দল দেওয়া হলো জোর করে? উনি তো বলছেন যে আমি দল নিতে চাই না, এটা কেন ফারুক আহমেদ ক্লিয়ার করতে পারতেছেন না? ফারুক আহমেদ কি টিনের চশমা পরেছিলেন তাকে দল দেওয়ার আগে? আমাকে দল দিক, আমাকে তো উনি দিবে না। কেন দিবে না? কারণ আমার তো ওই ধরনের টাকা পয়সা নাই। তা আমার যেহেতু টাকা পয়সা নাই, শফিক সাহেবের টাকা পয়সা নাই, তাহলে কেন শফিক সাহেব দল পেল? অবশ্যই এখানে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, এখানে ফারুক সাহেবের বিরুদ্ধে তদন্ত করা উচিত, এটা বাংলাদেশ সরকারের করা উচিত। এখানে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্বনামধন্য ব্যক্তি রয়েছেন, উনি যদি এটাকে মানে খামখেয়ালিভাবে দেখেন তাহলে এখানে বলার কিছু নেই। উনি থাকতে যেখানে আমাদের সবার ভরসার একটি মাত্র ব্যক্তি এখানে বাংলাদেশে, অন্য কোনো মানুষকে আমি বিশ্বাসই করি না, ওয়ান অ্যান্ড অনলি আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করি, যে কিনা অলিম্পিকের মতো জায়গায় বাংলাদেশের স্থানটাকে উচ্চ মর্যাদা নিয়ে গেছে। এখানে বিপিএলকে এভাবে ধ্বংসস্তূপে নিয়ে আসার কারণটা কি? কেন প্লেয়াররা টাকা পাবে না? কেন কোচিং স্টাফরা টাকা পাবে না? এমনকি এমনও কিছু দল আছে যারা প্র্যাকটিসের জন্য বল পাচ্ছে না, প্র্যাকটিস করবে তারা খেলার আগের দিন অন্য দলের কাছ থেকে বল চাই আনতে হচ্ছে, ভাই একটা বল দে আমাকে, আমি খেলবো, প্র্যাকটিস করব, নতুন বলের অভাব। তো বুঝতেই পারতেছেন কোন ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মাঝখানে দলগুলো আছে। তো এইবার তাহলে আমরা বিপিএল অফ রাখতাম, এইভাবে নাটকীয়তা করে বিপিএল সাজানোর পরে শেষ পরিণতিটা কি হতে পারে, এটার দায় দায়িত্ব কে নেবে? বাংলাদেশ ক্রিকেট যদি এটার জন্য সাফারার হয়, এটার জন্য কিন্তু ফারুক আহমেদ সাহেব আপনাকে দায় দায়িত্ব নিতেই হবে, আপনাকে নিতেই হবে। তো আজকে বিদায় নিলাম, ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ সবাইকে।